Good morning friends, welcome Soma's ব্লগে ডেলি ব্লগ নিয়ে এসেছি। কালকে ছিল হচ্ছে সানডে, সানডে মাটন কষা করেছি। সেই মাটন কষা রেসিপি কিন্তু তোমাদের ব্লগে দেওয়া হবে। প্রথমে নিয়েছি হচ্ছে পেঁয়াজের যে বেরেস্তা, সে বেরেস্তা করব। বেরেস্তা দিয়ে কিন্তু খাসির মাংসের টেস্ট আরও বেশি বাড়ানো যায়। কিভাবে করছি দেখতে থাকুন। প্রথমেই হচ্ছে পেঁয়াজ নিয়েছি ঝিরঝিরি করে কেটে নিয়ে, তারপরে একটু নুন দিয়ে দিলাম মজানোর জন্য। এটা কিন্তু উচ্ছে আলু সেদ্ধ আমি দেখিয়ে দিলাম। তারপরে একটু উচ্ছে আলু সেদ্ধও বসিয়েছিলাম। আচ্ছা, এই পেঁয়াজের পেঁয়াজের যে বেরেস্তা, সে বেরেস্তা কিন্তু করা হয়ে গেছে। এর এই বেরেস্তার মধ্যে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে কিন্তু কালারটাও ভালো হয় মাংসের। ফোড়ন দিয়েছি দারচিনি, শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা। ফোড়নটা ভালো করে তেতে উঠলে এরপরেই দেবো হচ্ছে আমি খাসির মাংস। এই খাসির মাংসটা আমি এপিট ওপিট করে একটু ভেজে নেব তেলের মধ্যে। তোমাদের এই ব্লগে যে রেসিপি দিই তোমাদের কেমন লাগছে, তোমাদের নিশ্চয়ই একটু উপকারও হচ্ছে, নাহলে আমার ব্লগ দেখে তুমি কি করবে। সেজন্য তোমাদের আমি একটুখানি মাঝে মাঝে দিয়ে দিই রেসিপি, যাতে ব্লগ দেখলে তোমাদের রেসিপিগুলো দেখে তোমাদের একটু সুবিধাও হয়। দেখো মাংসটা কিন্তু আমি তেলে আগে একটু হালকা করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যেই দিয়ে দেবো আলু। আলু আর মাংস খুব ভালো করে আবার ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট। যেরকম মাংস নেবে, যদি পাঁচশো মাংস নাও তাহলে চারটে পেঁয়াজ নেবে, আর খুব বড় সাইজের পেঁয়াজ হলে তিনটে পেঁয়াজই এনাফ। একটু কষা কষা করতে গেলে পেঁয়াজটাও লাগে, তার সাথে বেরেস্তাও কিন্তু লাগে। বেরেস্তা হলে খাসি মাংসটা বেশ কষা কষা হয়, বেশ ভালো হয়, খেতেও ভালো হয়, কালারটাও ভালো আসে। দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি হচ্ছে টমেটো কুচি। টমেটোটা কোনো সময় পেস্ট করে দেবে না, ঠিক এইভাবে দেবে, দেখবে খুব ভালো লাগে খেতে তাহলে এই মাংসটা। এর সাথে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। যতক্ষণ পারবে মশলাটা ভালো করে মাংস আলু সব একসাথে কষিয়ে নেবে, তাহলে এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে কষাতে কষাতে, কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে মাংসের, এত সুন্দর কষানো হয়েছে। তারপরে কিন্তু একটা ট্রিক্স আছে, যেটা হচ্ছে কালারও ভালো হয় মাংসের। দেখো কি দিচ্ছি, একটু চায়ের লিকার করে দিয়ে দেবো। আর যেই কড়াইয়ের মধ্যে মাংসটা ছিল সেটা জল, সেখানেই গরম জল বসিয়ে দিয়েছি। দিয়ে প্রেশারে সব সিটি মারবো একসাথে।
দিচ্ছি হচ্ছে বেরেস্তা। বেরেস্তাগুলো দিয়ে সব দিয়ে একসাথে চার লিকারও দিয়ে দিয়েছি, সব দিয়ে গরম জল দিয়ে একটুখানি সিটি মেরে নেব। মারতে হবে হচ্ছে সাতটা থেকে আটটার মতো সিটি মারে গ্যাসটা নিভিয়ে রেখে দেবেন, ঠিক রেডি হয়ে যাবে। ভালো লাগলে একটু গরম মশলা দেবেন নামানোর আগে, তাহলেই কিন্তু দেখো কত সুন্দর একটা কাশ খাসির মাংস রেডি হয়ে যায় বা মাটন কারি। এই দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। তাও দেখালাম, উচ্ছে আলু সেদ্ধও করেছি, এক পদে খাবো এই জন্য সানডে সানডে বলে কথা, রোববার, সেই জন্য একটু উচ্ছে আলু সেদ্ধও করেছি। কেমন লাগলো অবশ্যই। তারপরে দুপুরবেলায় সানডের খাওয়া দাওয়া সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। নিয়েছি হচ্ছে ভাত, দেখতে থাকো। এটা আমার বরের থালা সাজানো হচ্ছে। এখানে দিয়েছি হচ্ছে একটা মাছ ভাজা, কেননা বলেছিলাম আমার বর কিন্তু মাছ খেতে খুব ভালোবাসে। আর ওই উচ্ছে আলু সেদ্ধ মেখেছি, তার সাথে মাটন কষা। ব্যাস দারুণ কিন্তু সানডেটা আমাদের জমে গেছিলো। সানডের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে সকালে যেই ঝোল আর আলু ছিল মাংসের, ওর মধ্যে ঘুগনি দিয়ে রেডি করেছি টিফিন। দেখো কত সুন্দর লাগে এটা খেতে। এইভাবেই যখন ঝোল আলু বেঁচে যাবে মাংসের, খাসির মাংসের বিশেষ করে, এইভাবে ঘুগনি করে নেবে, ঘুগনির সাথে মিশিয়ে দেবে, খুব ভালো টেস্ট হয়। এটার সাথে রুটি দিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। ব্যাস আমাদের দারুণ জমে গেছে কিন্তু আজকের টিফিনটা। কেমন লাগলো কমেন্ট করো, বেল আইকনটা প্রেস করো। Thank.